রান্নাঘরে চলে এসেছি। আজকে এই যে বিউলির ডাল,
সুপ্রভাত। প্রতিদিনের মতো আজকেও Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে বলছি, আজকের মেনু হলো ভাজা কলাইয়ের ডাল
বিউলির ডাল
বা বিউলির ডাল। এটা ডালটা রান্না করব আমরা।
প্রেসারে দেবো, জল বসিয়ে দিয়েছি।
প্রেসারে জল বসিয়ে দিয়েছি, এতে
এবার ধুয়ে নেবো এটা। এই যে বিউলির ডাল বাজার থেকে ভাজা, এটা ভাজা বলো,
বিউলির ডালটা ভাজা বিউলির ডাল কিনে আনা হয়েছে দোকান থেকে।
বসিয়ে দিলাম এখন।
এটা প্রেসার কুকারে সেদ্ধ করতে বসাবো। এটা একটু প্রথমে জল দিয়ে ধুয়ে নেব। এই ডালটার স্বাদই আলাদা হয়, আর এমনি কলাইয়ের ডালও পাওয়া যায়, সেটাও স্বাদ আলাদা।
এটার কালো চোখো
এটা খুব ভালো করে ধুয়ে নেব।
প্রেশার কুকারে দিয়ে দিলাম। কলাইয়ের ডালটা প্রেশার কুকারে দিয়ে দিলাম, ব্যাস,
কলাইয়ের ডালটা প্রেসার কুকারে দিয়ে দিলাম।
আর করতে হবে না,
এবার এটা আমরা দুটো তিনটে চারটে
বেশি লাগবে,
চারটে পাঁচটাও লাগতে পারে। সিটি দিয়ে তারপর আমরা এটা নামিয়ে নেব।
পরে সম্বাদ দেবো।
তারপরে সম্বাদ দিয়ে রান্না করাটা দেখাবো, দেখতে থাকুন আপনারা।
বন্ধ করে দাও।
আমরা কলাইয়ের ডালটা 5টা সিটি দিয়ে নামিয়ে নিয়েছি প্রেসার কুকারে, মোটামুটি গলে গেছে।
গলে গেছে সুন্দর, এই যে গলে গেছে সুন্দর।
এটা আমরা কাঁটা দিয়ে একটু ঘুরিয়ে নিলাম,
এবার সম্বাদ দেবো।
তাতে আরও খানিকটা
একটু বিচি বিচি রাখলে, একটু বিচি বিচি থাকলে ভালো লাগে না কলা।
মিশে গেছে। তবে কলাইয়ের ডাল একটু গোটা গোটাই রাখতে হয়।
এবার সর্ষের তেল
এবার সর্ষের তেল দিয়ে এটা
তেজপাতা পাঁচফোড়ন দেবো,
এই কলাইয়ের ডালে ফোড়ন হিসাবে তেজপাতা, শুকনো লঙ্কা আর
তেজপাতা, লঙ্কা, পাঁচফোড়ন।
এবার পাঁচফোড়ন দেবো, একটু দিয়ে নিই,
একটু লাল করে ভেজে নেব।
না হয়ে গেছে। এবার পাঁচফোড়ন দিয়ে দেবো।
পাঁচ ফোড়ন দিলাম।
পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার সাঁতলে নেব।
এবার কলাইয়ের ডালটা ঢেলে
সাঁতলে বা সোমবার, আমাদের মধ্যে সোমবার বলে, আপনাদের মধ্যে সাঁতলে নেওয়া,
সম্বার দিয়ে নেব।
সাঁতলে নেওয়া। একটু বিচি বিচি থাকলে খেতে ভালো লাগে, সব গলে গেলে ভালো লাগে না।
এবার ডালটা
রেডি। একটু সামান্য মিষ্টি দেবো,
একটু সামান্য মিষ্টি ব্যবহার করব।
তিনটে সুগার দিয়ে দেবো। এবার সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম। আর
মিষ্টি একটু সামান্য স্বাদ মতো আপনারা ব্যবহার করবেন।
নুন দেখতে হবে।
কলাইয়ের ডাল রেডি হয়ে গেছে। একটু উতলে উঠলেই ডাল কমপ্লিট।
এবার না, এই তো উতরে উঠেছে,
এটা আপনারা বাড়িতে রান্না করে খেয়ে আমাদের কমেন্টস করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন। আর এই চ্যানেলটা লক্ষ্মী কুটিরের রান্নাঘরের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা সুস্থ থাকবেন।
এই উতরে গেছে, হয়ে গেছে, নামিয়ে ফেললাম, নিভিয়ে দিলাম।
এরপর আমরা নামিয়ে ফেলব।